এই আলোচনায় আমরা প্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি সমর্থন জানিয়েছি এবং ওনাকে আমরা অনুরোধ করেছি আহ্বান জানিয়েছি যে গণভুত্থানের যেই প্রতিশ্রুতি রক্ষায় উনি দায়িত্ব গ্রহণ করেছিলেন সেই দায়িত্ব সম্পন্ন করেই যাতে উনি সিদ্ধান্ত নেন যে কোনো বিষয়ে তা আমাদের আলোচনায় যেই বিষয়গুলা গুরুত্ব পেয়েছে আমরা বলেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের একটি দাবি ছিল এবং সরকারের পক্ষ থেকে তিরিশ দিন আমাদেরকে বলা হয়েছিল তিরিশ কার্য দিবসের মধ্যে সেটি হবে তো নির্ধারিত সময়ের মধ্যে যাতে জুলাই ঘোষণাপত্র জারি করা হয় প্রদান করা হয় সেই বিষয়ে আমরা আহ্বান জানিয়েছি এবং সরকারের পক্ষ থেকে ডক্টর হিনুসারের পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে দ্বিতীয়ত আমরা যে জুলাই গণব্যোথানে শহীদ হয়েছেন শহীদ পরিবার এবং আহত যারা রয়েছেন তাদের যে পুনর্বাসন প্রক্রিয়াটা আর সেই প্রক্রিয়া কাজটা ধীরগতিতে আগাচ্ছে সঞ্চয়পত্র গণব্যোথান অধিদপ্তর থেকে যে সঞ্চয়পত্র দেওয়ার কথা ছিল সেটি এখনও সকল শহীদ পরিবার পায়নি মাসিক ভাতা দেওয়ার কথা ছিল সেই ভাতা দেওয়াটি এখনও শুরু হয়নি আমরা বলেছি যাতে দ্রুত সময়ের মধ্যেই প্রতিশ্রুতিগত সকল যে দাবি আর্থিক সহায়তা সহ পুনর্বাসনে সেই বিষয়টি যাতে নিশ্চিত করা হয় তৃতীয়ত শেখ হাসিনার আমলে হওয়া জাতীয় এবং স্থানীয় পর্যায়ের সকল নির্বাচনকে আমরা আনুষ্ঠানিকভাবে অবৈধ ঘোষণা করতে বলেছি কারণ সেই সময়টা শেখ হাসিনা একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় ইলেকশন করেছিল এবং মানুষের ভোটাধিকার হরণ করেছিল রাতের ভোট হয়েছে দামি নির্বাচনে ভোট দামী প্রার্থীর ভোট হয়েছে ফলে সেই নির্বাচনগুলো নিয়ে প্রশ্ন রয়েছে এবং এই নির্বাচনগুলোকে সেই সময়ের বিরোধী রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় প্রত্যাখ্যান করেছে ফলে আমরা মনে করি যে সেই নির্বাচনগুলো থেকে আবার সেই নির্বাচনগুলোকে আবার আদালতে নিয়ে যেয়ে এক ধরনের পরিস্থিতি তৈরি করা হচ্ছে তো সেই বিশৃঙ্খলা এড়াতে সেই পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবেই অবৈধ ঘোষণা যাতে করা হয় আমরা চতুর্থত বলেছি যে যে ইলেকশন কমিশন যে ইলেকশন কমিশনের উপর আস্থা রাখতে পারছি না রাজনৈতিক দল হিসেবে সেই ইলেকশন কমিশন পুনর্গঠন করে যাতে স্থানীয় সরকারের স্থানীয় সরকার নির্বাচনের দ্রুত আয়োজন করা হয় এর ফলে নাগরিক সেবা যে দুর্ভোগি হচ্ছে নাগরিক সেবা পাচ্ছে না জনগণ সেটি নিশ্চিত করা সম্ভব হবে আর সর্বশেষ আমরা বলেছি যে বিচার জুলাই গণহত্যার বিচার এবং যে সংস্কার প্রক্রিয়া চলমান এবং সংস্কারের যে জুলাই সনদ ঘোষণা হওয়ার কথা এবং যে আমরা নির্বাচনের কথা বলছি গণপরিষদ এবং আইনসভা নির্বাচন এই তিনটি সমন্বিত একটি পরিকল্পনা সুনির্দিষ্ট পরিকল্পনা বা রোডম্যাপ যাতে একত্রে সরকার ঘোষণা করে এবং আমাদের যেই গণভ্যুত্থানের প্রতিশ্রুতি ছিল সংস্কার বিচার সেটির মধ্য দিয়ে আসলে বাস্তবায়ন হওয়া সম্ভব জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ আসতে পারে আসবে এইরকমটা আশ্বস্ত আমাদেরকে করা হয়েছে আমরা বলেছি যে বিচারটাও কোন কবে শেষ হবে কোন প্রক্রিয়া আগাবে এবং নির্বাচন যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হওয়ার কথা সেটারও একটা সুনির্দিষ্ট পরিকল্পনা যাতে সরকারের পক্ষ থেকে ঘোষণা করে মোটা দেখে এই পাঁচটি বিষয়ে আমাদের আলোচনা হয়েছে